I'm done in the mirror with perfume and glitter. I'm on the way. Feels like I'm sixty, your blue eyes and ripped jeans. What can I say? As long as there's a spark to keep me from the dark.
Guys, এই ইন্দোনেশিয়ান ভাইজারটা লাগানোর পর ফিলই আলাদা আসছে কিন্তু এই বাইকটা চালানোর।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে সাড়ে তিনটে, আর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতে পেরেছো আজকের ভিডিওটা কিসের ওপরে হতে চলেছে। হ্যাঁ, আজকে আমি বাইকের মাইলেজ টেস্টটা করব, কারণ এক্সজস্ট লাগানোর পরে মাইলেজটা অনেক কমে গেছে। আর দেখতে পারো এই আমার বাইক দাঁড়িয়ে আছে। আর আজকে আমি solo ride করছি, ফ্রেন্ড সাইকেলে কেউ আসেনি, আজকে আমি একাই ব্লগটা করব। তো আমরা অ্যাট ফার্স্ট প্রথমে যাব পেট্রোল পাম্প। তো চলো আগে পেট্রোল পাম্পে এক লিটার ফিউল নিয়ে নেই, চলো।
পুরো এক লিটার। হ্যাঁ হ্যাঁ, অনলাইন দেবো, এক লিটার পুরো। বন্ধুরা আমাদের বোতলে ফিউল নেওয়া কমপ্লিট। এইবার এতে কিছুটা তেল আসে, মানে চার পাঁচ কিলোমিটার মতো যাবে। অ্যান্ড এটা পুরো শেষ হয়ে যাওয়ার পরে আবার রাইডটা কন্টিনিউ করবো। চলো। তো বন্ধুরা ট্যাঙ্কি একদম খালি, আর স্টার্ট নিচ্ছে না। এবার আমাদের ভালো করে নাড়িয়ে একদম পুরো ফিউলটা শেষ করে দিলাম। অ্যান্ড এবার ফিউলটা ভরবো, ঠিক আছে। ওয়েট, এটা এক সেকেন্ড, একদম ফিউল পুরো খালি, একদম ট্যাঙ্কি পুরো খালি। আর এটা ভরবো সাবধানে, ঠিক আছে বন্ধুরা। এবার রাইডটা শুরু করব আমরা। পুরো এক লিটার। কেমন সার্ভিস দেয় এটা আমারও জানা দরকার, কারণ ফিউল ভরছি আর খালি, একদম খালি হয়ে যাচ্ছে। এক কিকে স্টার্ট, এই ট্রিপ অনটা জিরো করে দিয়েছি। এবার আমরা যাব ডাকমালার সাইডটায়। চলো গাইজ, মানে যেরকম আমি চালাই সেরকমই চালাবো, মানে কখনো আস্তে কখনো জোরে, একটু অফরোডিং করব, ঠিক আছে। আর আজকে একটু কথা কম বলবো, আজকে তোমাদের রাইডিংয়ের ফিলটা দেবো, ঠিক আছে। চলো।
আরে কুত্তা গাইস, আমার সামনে সব সময় কুত্তা আসে, এটা সব থেকে বড় প্রবলেম আমার। আমি যেখানেই যাই আমার সামনে কুত্তা আসে, আর যখন আমার গাড়িটা বেশি স্পিড থাকে। অলরেডি আমরা তিন পয়েন্ট আট কিলোমিটার চলে এসেছি। এইবার রোডটা পুরো খালি, এইবার কিন্তু ভালো লাগবে গাইস, কিন্তু এখন খালি নেই ভাই। রোডটা দেখো সুন্দরী, কিন্তু একটু চাপ বেশি, যার জন্য এই রোডে রাইডিং করতে ভালো লাগে না। কিন্তু রোডটা ভালো তো গাইস, ওই জন্য এই সাইডটা আসলাম, আর এই সাইডটা আসাও হয় না, ওই জন্য আজকে এই সাইডটা আসলাম। একটু জাম বেশি থাকে রোডটায়, যার জন্য প্রবলেম। গাইস এই ইন্দোনেশিয়ান ভাইজারটা লাগানোর পর ফিলই আলাদা আসছে কিন্তু এই বাইকটা চালানোর, কারণ ভাই মানে এই হ্যান্ডেলটাই অন্যরকম লাগছে আমার, মানে আমি চালাচ্ছি অন্য কিছু চালাচ্ছি এরকম মনে হচ্ছে। আর আমরা এখান থেকে লেফট নেব, সারাপুল বাজার থেকে আমরা লেফট নেব, কারণ এটা একটু শর্ট হবে, মানে আমি যেখানে যেতে যাচ্ছি সেটা অনেকটাই শর্ট হবে এই রাস্তা দিয়ে। আর এটা হচ্ছে অনেকটাই অফরোডিং গাইস, ঠিক আছে? রাস্তা ভালো, অতটাও খারাপ না, কিন্তু মোটামুটি সামনের দিকে একটু খারাপ আছে। তো গাইস অ্যাট লাস্ট আমরা এই রোডটা পার করে মোটামুটি এটা দুই আড়াই কিলোমিটার মতো ছিল অফরোডিংটা। এইবার আমরা যাব বা সাইডে, এখানে একটা কাঠের ব্রিজ আছে, ওটা পার হতে ভালো লাগে, এই সামনেই একদম। এই কাঠের ব্রিজের পরেই কিন্তু রোডটা অনেকটাই সুন্দর। আর দেখো ভাই সাহেব, ওই সাইড দিয়ে গরু নিয়ে আসছে ভাই, এই সাইলেন্সারের শব্দ শুনে প্রবলেম হবে না তো? ও এখান থেকে সোজা যাবো জামদানি ক্যাফে, আর এই জামদানি ক্যাফের ওখানে গিয়ে আমার সব বন্ধুদেরকে ডেকে নেব, কারণ ওই আশেপাশেই সব বন্ধুদের বাড়ি আছে আমার। গাইস ব্রিজটা দেখো কত সেক্সি লাগছে, চারি সাইডের ভিউটা দেখো একবার। অলরেডি আমরা বাইশ কিলোমিটার চলে এসেছি গাইস, ঠিক আছে?
ভাই এটা কি ভাই, একবার এদিকে আসছে ওদিকে হচ্ছে, ও কি ওটা কি, এ তো ছাপড়ি মাল সালা পুরো। আমি এটাই বুঝি যে স্পিড আপ করব কিন্তু গাড়িটা সোজা থাকবে, এরকম এরকম হবে না। আর সূর্যটা কি সেক্সি লাগছে গাড়ির সামনে থেকে, ক্যামেরায় কেমন এসে বলতে পারলাম না। ও গাইস সূর্যটা দেখো একবার, ভাই সাব, ভাই সূর্যটা কিন্তু আলাদা লেভেলেরই লাগছে। মোটামুটি পঁচিশ কিলোমিটার চলে এসছে, আর মোটামুটি দশ কিলোমিটার আমার সার্ভিস দিলেই হবে গাইস, পঁয়ত্রিশ দিলেই হবে। আগের দিন আমরা ওই সাইড দিয়ে জামদানি ক্যাফেতে এসেছিলাম, আজকে আমরা এই সাইড দিয়ে জামদানি ক্যাফেতে যাচ্ছি, ঠিক আছে? রোডটা ভালোই সুন্দর। আমরা এখানটায় দাঁড়াবো, কিন্তু এখনো তো গাড়ি বন্ধ হয়নি, তবে চালাবো এখনো, ঠিক আছে? ভাই ভালো রকম সার্ভিস দিচ্ছে, কিন্তু বত্রিশ হয়ে গেছে, বত্রিশ কিলোমিটার দেখতে পারো ভাই, বত্রিশ কিলোমিটার অলরেডি চলে গেছে, এখনো কিন্তু যাচ্ছে। আমি তো ভাবছিলাম হয়তো তিরিশও দিচ্ছে না, কিন্তু দিচ্ছে ভাই। আর আমি তো খুব খুবই উল্টো পাল্টা চালাচ্ছি, ধরে চালালে তো আরও সুন্দর দেবে। গাইস সেরকমভাবে আর পিক আপ নিচ্ছে না, মানে তেলটা অনেকটাই কমে এসছে। দেখো গাইস আর কিন্তু ভালোভাবে নিচ্ছে না, গাড়ি বন্ধ হয়ে গেছে, ঠিক আছে? একটু চলে কি দেখি আর। তো গাইস আমাদের ফিউল কিন্তু এখানেই খতম, আর নিচ্ছে না, এখানেই খতম হয়ে গেছে। এবার এবার আমার সেফটির জন্য আর একটা বোতল নিয়ে এসেছিলাম, ঠিক আছে? ভয় পাওয়ার কিছু নেই, জানি এই সাইডটা পেট্রোল পাম্প খুবই কম, ওই জন্য আমি একটা সেফটির জন্য আরেকটা বোতলে প্রায় দেড় লিটার মতো নিয়ে এসেছিলাম, দেড় লিটার না দু লিটারই বলতে পারো।
তো গাইজ মেন ইনফরমেশান তো দেওয়া হয়নি, চৌত্রিশ কিলো চৌত্রিশ পয়েন্ট ফাইভ কিলোমিটার গিয়েছে আমি এরকম টেনে, ঠিক আছে।
Feels like I'm sixteen, your blue eyes and ripped jeans. What can I say?
তুমি স্টার্ট করো, স্টার্ট করো আগে, স্টার্ট নিচেরটা নিচেরটা এটা এটা দেওয়া, হ্যাঁ হ্যাঁ,
এখানে ও
আস্তে আস্তে, লোক লোক বকবে, লোক লোকে বকবে, ঠিক আছে।
হ্যাঁ।